কে লাইভে আছে এই মুহূর্তে কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ একটু বলবে। এই মুহূর্তে যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। একটু কমেন্ট বক্সে জানাবে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা, আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি কমেন্ট বক্সে জানাও। দীপক, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি দীপক ভাই একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা এটি কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটাকে লাইক করে নাও, সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কমেন্ট বক্সে জানাও আপনি কোথা থেকে বলছেন এবং কে বলছেন। দেখুন, আমি ইউটিউব ভিডিও এই Online tips Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি, আর সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে এসব পাঠাইও না, এগুলো পাঠালে তোমারই ক্ষতি হবে। ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু একজন লাইক করেছে আমার ভিডিওটাকে, তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে আমার সঙ্গে সকলকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে কে কোথা থেকে বলছো এবং কে লাইভে আছে আমার সঙ্গে। আর সকলকে রিকোয়েস্ট করি ভিডিওটাকে লাইক করো নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না, আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না সঠিক কমেন্ট বক্সে জানাও। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে।
সকলকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা সঠিকভাবে আপনারা শুনতে পাচ্ছ কি না। আর ভিডিওটাকে অবশ্যই সকলে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কমেন্ট বক্সে জানাও আপনারা কে কোথা থেকে বলছেন। ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে আছো একটু কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ। আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। টোটাল দুজন আমার ভিডিওটাকে লাইক করলো, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা যারা লাইভ আছে সকলকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। কারণ হ্যাঁ, হ্যালো জিয়াদুল ইসলাম ভাই বলো, হ্যালো কেমন আছো? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। সকলকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে। ওই রান্না রাজু, ধন্যবাদ। আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, ভিডিওটাকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে। টোটাল তিনজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তিনজনকেই এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি এটা একটু কমেন্ট বক্সে বলবে। কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। কারো কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট বক্সে জানাতে পারো। হ্যাঁ যেটা লোক এখন আছেন কোথায়? আরে এখন দোকানে আছে, আমার দোকান আছে না, দোকানে আছে। আর দোকানে আছে ভাই জিয়াদুল ভাই, আমি দোকানে আছি। আপনি কেমন আছেন, ভালো আছেন তো? আর আমি গরিব মানুষ, ছোটোখাটো একটা দোকান আছে আমার, সেই দোকানটা চালাই ভাই। আর যারা যারা আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে। এবং টোটাল চারজন আমার ভিডিওটাকে লাইক করে, সেই চারজনকেই আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।
কেউ যদি সুপার চ্যাট করতে চাও, নিচে দেখো একটা ডলারের চিহ্ন আছে, ডলারের চিহ্নতে ক্লিক করে সুপার চ্যাট করতে পারো। আর আমার চ্যানেলে যে কেউ জয়েন করতে পারো, জয়েন করার জন্য নিচে দেখো একটা জয়েন বোতাম আছে, জয়েন বোতামে ক্লিক করে জয়েন করে নিতে পারো আমার চ্যানেলে। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে, টোটাল 5 জন ভিডিওটাকে লাইক করে, সেই 5 জনকে আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই ভিডিওটাকে লাইক করার জন্যে। টোটাল দুজন কিন্তু আমার সঙ্গে এই মুহূর্তে লাইভ আছে, সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবে। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাবে। যে 5 জন অলরেডি আমার ভিডিওটাকে লাইক করেছে সেই 5 জনকে আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আমি ইউটিউব রিলেটিভ ভিডিও তৈরি করি এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলটাকে। আপনার মনে করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনাদের অনেক কাজে লাগবে। যারা ইউটিউবে ভিডিও বানায় তাদের জন্য খুবই উপকার হবে। আমার আর একটা চ্যানেল আছে SHR Bangla, আপনারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। SHR Bangla লিখে ইউটিউবে সার্চ করুন, দেখবেন আমার মুখের চিহ্ন পেয়ে যাবেন ছবি। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে ভিডিওটাকে একটু লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। আর যারা যারা আমার ভিডিওটাকে অলরেডি লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে।
নেটওয়ার্কের প্রবলেমের জন্য মাঝে মাঝে ডিস্টার্ব করছে, তার জন্য আপনার থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই মুহূর্তে কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এবার আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ না একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাবে।
তেলের ব্যাগ এনেছো? আরে প্লাস্টিকের
কটা কালার দিচ্ছি?
52 টাকা দিচ্ছি, 52 টাকা। আগের দিনে চালটা ভালো ছিল তো, ওটা 58 টাকা দিয়েছিল না?
হ্যালো, কি হয়েছে?
আলু পাঁচশো পেঁয়াজ দেবো, একরকম করে দেবো। অর্ডার আছে 3 জায়গা না। বিস্কুটের ব্যবসা করে দেবো,
হ্যাঁ, আমাকে দিমা বলেছে।
ঠিক আছে, পেঁয়াজ দেবো।